Our hearts beat to the city streets. We began to feel the fire.
জন্মাষ্টমীর দিন বৃষ্টি হবে না তাই কখনো হয়? হ্যাঁ, শুভ জন্মাষ্টমী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। না গুড মর্নিং বলবো না গুড আফটারনুন বলবো, অনেকটা লেট হয়ে গেছে, সাড়ে এগারোটা বেজে গেছে, তো গুড মর্নিংই বলা যায়। আর আমাকে দেখতেই পাচ্ছ একদম সাজুগুজু একটু করে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি। সকালের দিকে তো তোমরা তো জানোই কোনো দিনই আমি রেডি হতে পারি না, ফ্রেশ হতে পারি না, কারণ আগে যদি বা হতো, এখন মেয়ে হয়ে যাওয়ার পর থেকে আর পারি না। তো বৃষ্টি সকাল থেকে ঝমঝমিয়ে নেমে গেছে, দাঁড়াও এটা আটকে দিই, ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে, আর তার সঙ্গে ঝমাঝম করে আমি একটু ফ্রেশ হয়ে গেছি। নাইটি পরলাম, দেখতেই পাচ্ছ নতুন নাইটি কিন্তু। আর একটা শাড়ি কেনার কথা ছিল, সেই জন্য তোমার দাদা ভাইয়ের উপর প্রচণ্ড আমি রেগে আছি যে শাড়িটা কিনে দিল না। তো আমি একটা সাদার উপর সাদার উপর লালের ছোঁয়া একটা শাড়ি চেয়েছিলাম যে আজকের দিনে আমি একটু পরবো, তবে হলো না। দেখা যাক কবে আমি, তবে আমি কিনেই ছাড়বো। তো যাই হোক, আর নতুন একটা নাইটি পরে নিয়েছি, আর নাইটিটা পরে কাজ করাবো না, একদম কমফোর্টেবল। শাড়িটা পরে আমি কাজ হয়তো করতে পারতাম না, কিন্তু তোমাদের সামনে শাড়িটা পরে একদম রেডি হয়ে তোমাদেরকে দেখাতাম, কিন্তু কী আর করবো কপাল। তো সকাল থেকে সমস্ত কাজ বাজ বাসি কাজ সেরে স্নান করে ছেলেকে স্নান করেছি, কিন্তু মেয়েকে না। স্নান করে একদম রান্নাঘর ঝাঁ চকচকে পরিষ্কার করে দিয়েছি। আর এবার আমি যাব ঠাকুরের দিকে। ঠাকুরের দিকে বলতে গোপুসোনাদেরকে স্নান টান করিয়ে, যেখানে ঠাকুর থাকে আমার সবসময় সেখানে আমি পরিষ্কার করে নিচ্ছি, স্নান করিয়ে নিই। তারপর আমি জায়গা মতন আমার বারান্দার মধ্যে আমি একটা জায়গা রেখেছি, ওইখানটা রেখে পুজো করবো। তোমরা তো আগের ব্লগে দেখেছো, সেইভাবেই পুজোটা প্রত্যেক বছর মতন করবো নিজে নিজে। আর মেয়ে ছেলে ওই দেখো, ছেলে একদম ইয়ে, মেয়ে ওই দেখো গড়াগড়ি দিচ্ছে। মেয়েকে ফ্রেশ করাবো, তবে গোপুসোনাদেরকে একটু রেডি করে দিয়ে। মেয়ে এখন খেলা করছে, ওই শুয়ে শুয়ে গড়োচ্ছে, ক্যাকু করছে। আর তোমরা একটা জিনিস দেখতে পারবে, কত বড় একটা ছবি তোমার আমার ছেলের আর ছেলের স্যারের। কেমন হয়েছে এটা কত ইঞ্চি আমি ঠিক বলতে পারছি না, তবে বিভৎস খুব বড় কিন্তু, একদম বড়, পুরো একটা দেয়াল জুড়ে। তবে আমি ওই দেয়ালটাতে লাগাবো, ওই রাজস্থানি যেটা ওইটা দেখতে পাচ্ছ, ওইটা সরিয়ে নিয়ে ওইখানটাতে দেবো, দিয়ে ওইটা সরিয়ে নেবো, ওইটা অন্য জায়গায় রাখবো, ঠিক আছে? তো ওইটা ওখানে লাগাবো। আর ওইটা অনেক দিনের শখ ছিল করাবো, ছেলের একটা স্মৃতি চিহ্ন বলতে গেলে, নাচ শিখে তো ওইটা স্যারের সঙ্গে তুলে ছবিটা লাগাবো। তো যাই হোক, আর তোমাদের দাদা ভাই গেছে কিন্তু বাজারে, বৃষ্টি হচ্ছে, তার একটু হালকা বৃষ্টিটা নেমেছে, ভিজতে ভিজতেই মাঠ দালান করেছে, কারণ যেগুলো বাকি ছিল ওই যে বললাম আনতে পারেনি, সেই জন্য গেছে। আর এই যে গোপুসোনাদেরকে সব রেডি, ওই লেহেঙ্গা রেডি করে দিয়েছি, এই দেখো, এই দেখো সব মানে রেডি করছে, স্নান করবো করাবো। আর আমাদের গোপুসোনাদের একদম আঁকা ঝাঁকা রেডি, এই দেখো এঁকে দিয়েছে।
ঠিক আছে চলো এবার ঝপঝপ করে এগুলো রেডি করে দিই। এখন এদেরকে স্নান। মেয়ে কেমন চিল্লাচ্ছে দেখেছো, ক্যা ক্যা করেই যাচ্ছে, ও কিন্তু কাঁদছে না, এটা চিল্লাচ্ছে।
আরে বাইরে কর।
তো এবার আমি গোপুসোনাদেরকে স্নান করাবো। এই দেখো আমাদের গোপুসোনাদেরকে সুন্দর রেডি করে দিয়েছে। Happy birthday Gopu, happy birthday. না তোমাদের দাদা ভাই এলো, চলো দরজা খুলি। হ্যাঁ আমি জুতোর ঠিক আওয়াজ পেয়েছি, তোমাকে আর কলিং বেল বাজাতে হবে না, আমি ঠিক শুনতে পেয়েছি। কলিং বেশি পারলে লাভ নেই। এতক্ষণ সময় হলো তোমার আসা? কেন তুমি হাসছো কেন?
কি আছে আমার কোলে বলো?
কি আছে কোলে আমি জানি না। আর বৃষ্টিতে ভিজে ভিজে চলে গেল ঝমঝম করে, তখন আমার কীরকম হয়ে গেল তো বৃষ্টিটা।
কি আছে কোলে? কে আছে কোলে?
কে আছে
তোমার বেটা, বেটা, ছেলে, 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 ছেলে।
ও দেখি,
কোলো কোল পাতা, কোল পাতা, আটেল পাতা, আটেল পাতা, কোল পাতা, কোল পাতা।
সে আবার কি কোলটে পাতবো কি করে, তুমি দেখাও কি আছে। ওই দেখো কালকে তোমাদেরকে যেটা বলেছিলাম অনাথ শিশুর কথা, এই হচ্ছে আমাদের, দাও,
দাঁড়াও, ছাতাটা আমি গুটাই।
এই হচ্ছে আমাদের
কিরে তোরা কি করছিস? দেখ কি এসেছে।
আরে
ভাই এসেছে ভাই, এই হচ্ছে আমাদের অনাথ শিশু। হ্যাঁ গোপু সোনার কথায়
হ্যাঁ নিয়ে নিয়েছে।
কোথায় ঝাপসাচ্ছে কেন?
এই ছাড় ছাড়।
এই হচ্ছে আমাদের গোপু
উঠো উঠো।
লাগছে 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 লাগছে।
সোনা। তো দু দুটো গপু থাকতো আমাদের বাড়িতে, আবারও একটি গপু চলে এসেছে। তো এইটা হচ্ছে একজন দিয়েছে, তুমি বলো বাকিটা। দেখি দেখি এরকম অবস্থা।
রাখো রাখো।
হ্যাঁ গপুটা
হুম, এবার নিজের মতো করে সাজিয়ে গুজিয়ে নেবে। নিজের ছেলেকে যেভাবে যত্ন করে ওগুলোকে রেখেছো,
কি আর করবো, রাগ করে কি আর থাকতে পারি বলো তো? দাঁড়া বসিয়ে দিই এইভাবে, এদের পাশে বসিয়ে দিই।
এদেরকে যেভাবে যত্নে রেখেছো।
দেখেছো এর বন্ধুরা, এর গায়ে কোনো গয়নাই নেই, কিছুই নেই।
হুম, অনাথ বাচ্চা তো কি থাকবে। একে হচ্ছে বছর দু তিন বছর ধরে সে রেখেছিল, পালছিল, কিন্তু পারছে না, পেরে উঠতে পারছে না। ওর জন্য আমাকে কালকে বলেছিল যে নিয়ে চলে যেতে।
এ আমাদের গপুটা থেকে এটা একটু বড়, মানে এটা দু নম্বর মনে হচ্ছে।
একটু বড়।
আমাদের জিরোটা আছে, এটা দু নম্বর।
হ্যাঁ, দিয়ে হচ্ছে ও পারছে না সামালতে, ওর জন্য বললো তুই নিয়ে চলে যা, তোর কাছে রেখে দিবি।
বা
কি করবে, এটাকে ফিরিয়ে দিতে পারবে তুমি?
না সেটা ঠিক আছে, হ্যাঁ দেখছি, ঠিক আছে, দাঁড়া পড়ে যাবে হাত থেকে। তো এই হচ্ছে আমাদের অনাথ একটা শিশু। তো আমার আজ থেকে অনাথ ওর ও রইলো না, আজ থেকে আমরাই ওর বাবা মা হয়ে গেলাম।
বাবা মা ভাই।
বুনু সব সব পেয়ে গেল,
পাঁচটা দাদা।
বুঝতে পেরেছো? আজ থেকে আমাদের মেজো দা মেজো ছোট হিসাব মতন এইটা আমার বড়, এইটা আমার ছোট, কিন্তু এরকম করে বলতে হবে, ছোট এই বড় মেজো ছোট। এই হচ্ছে ঘরের মেজো কর্তা হয়ে গেল। মেজো কর্তাগুলো অনাথই হয়, তাই না?
হ্যাঁ, এটা ঠিক বলেছো।
ঠিক না?
হুম,
অনাথই হয়। তো এদের এর আস্তে আস্তে আমাকে সব কিছু জুটাতে হবে। ভগবান ও যদি এসেছে আমার ঘরে, যদি ও নিজের জোগাড় নিজেই করে নিতে পারে তো খুব ভালো। আর তোমাদের দাদাভাই আবার দেখো সাজ পোশাক নিয়ে চলে এসেছে।
কি কি করবো আবার, আমি কখন কিনতে যাব?
এই দেখো, কিন্তু তুমি যেটা এই দেখো জামা এনেছে একটা, লাইটটা জ্বাললে ভালো তো না, আর এই একটা মুকুট, একটা চুল।
লাইট জ্বলছে। আর কিছু আছে? কানের এনেছি, কানেরটা হবে না মনে হচ্ছে,
আর কানেরটা হবে না, এই কানেরটা হবে না, বড় হবে কানের,
এই কানেরটা বড়, গোপালকে পরিয়ে দেবে, <coughs> দেখছি তারপর। যাই হোক, কেমন হয়েছে?
বুঝতে পারছো?
পছন্দ হয়েছে?
পছন্দ হবে না কেন, পছন্দ তো হয়েছে,
মন খারাপ যেটা করছিলে কাল থেকে সেটা ঠিক হয়েছে?
ঠিকই আছে। তো যাই হোক, তোমাদেরকেও দেখিয়ে দিলাম আমার এক শিশু বাচ্চা আমার কোলে আবার এসেছে।
কিন্তু দেখো চাপটা যেটা বেড়ে যাবে বলছো, এই দুজনকে সেবা দিতে পারছিলে আর একটাকে না দেওয়ার কিছুই নেই।
সেই তো।
হ্যাঁ রে, হুম, তোর ভাই ছিছি, ভাই ভাই
মাম্মা মাম্মা তোমার একটা দাদা এসেছে, দাদা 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 এসেছে। যা। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, আমার সোনা, আমার সোনা, সোনা, সোনাটাকে স্নান করাতে হবে। সোনাটাকে আমি স্নান করাবো বলতে আজকে একটু গা মুছাবো। হুম, ভাবি এক ঘটি জল নিয়ে আসছিলে, যা স্নান করিয়ে দিই গঙ্গা জল দিয়ে।
যা এবার নিজের মতো কাজ করো,
আজকে একটু হ্যাপি বার্থডে গোপুর, হ্যাপি বার্থডে গোপুর, হ্যাপি বার্থডে।
আর জামা টামা চেঞ্জ করি চলো।
কেমন করে মাম্মা বলো, গোপুর হ্যাপি বার্থডে, গোপুর হ্যাপি বার্থডে, গোপুর হ্যাপি বার্থডে। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, আমার শোন, প্রত্যেক বছর বৃষ্টি হবে, আগের বছরে হয়েছিল রাগ আস্তে করে।
হুম, আর দেখো আজকে আবার বৃষ্টি, বৃষ্টিতেই তো গোপাল এসেছিল ঘরে। ওরে বাবারে কি মেঘ ডাকছে।
ও বাবা, মেঘ বিদ্যুৎ চমকাচ্ছে, গর্জন করছে, গর্জন করে করেই তো তবেই তো হয়েছিল, তাই না? ভাই গঙ্গা জল দিতে হবে ওর মধ্যে।
হুম, ঠিক সেইভাবেই এলো। বাহ,
খুব ভালো, চলো স্নান করে জামা টামা পরিয়ে রেডি করে দিই।
আমার তাহলে ব্যাস ব্যাস বাবা ব্যাস, তাহলে আমার কটা বেটা হলো? চারটে।
চারটে বেটা একটা মেয়ে, সাতটা ভাই হলো ভালো তো, সাত ভাই চম্পা জাগরে, মানে সাতটা কোলের পর।
হুম, আচ্ছা,
দাঁড়া গঙ্গা জল দি,
গঙ্গা জল দিয়ে দিচ্ছি।
কি কিউট লাগছে সবাইকে।
এটা পেটের কাছে ঢুকিয়ে দাও, বসিয়ে দাও এখানটায়।
বাজা বাজা।
কি হচ্ছে তোমার? বাবা, আমাকে তো পুরো মানে লাথি মেরে মেরে, দেখে দেখেছো দেখেছো পায়ে লাথি মারবে কেমন করে, ওই দেখো ওই দেখো ওই দেখো লাথি মারছে। তোমার কি হচ্ছে? হিচিক পিচিক? উরি বাবা উরি বাবা, ফোনটা নেবে ফোনটা নেবে, উরি বাবা। তো যাই হোক, গোপুসোনাদের স্নান করিয়ে ড্রেস ট্রেস পরিয়ে আর মামামকে রেডি করে দিলাম, একদম একদম রেডি করে দিলাম। মাম্মাম টুকি কুকি, এই দেখো মামাম হাসি দিচ্ছে, কুকি।
তো ওকে স্নানটা বেলা হয়ে যাচ্ছে যেহেতু গরম জল করে স্নান করে দিলাম। ওয়েদারটা তো একদমই ভালো নয় না, তাই না? তো স্নান করিয়ে দিলাম। আর এদিকে গোপুসোনাদের একটা না কাণ্ড ঘটে গেছে। আমি গোপুসোনার বড় গোপুর যে কানেরটা কিনে নিয়ে এসেছিলাম গোল টাপের মধ্যে, তোমরা দেখেইছিলে, সেই কানেরটা পাচ্ছি না, কোথায় যে রেখেছে। আমি নিজে রাখিনি একটু ঠিকঠাক করে, ছেলে রেখেছে, বাস পাচ্ছি না। দেখা যাক, ভগবানের যদি দয়া হয়, উনি পড়ার যদি এত ইচ্ছা হয় তাহলে আর পাবে না, হলে আর হয়ে গেল। মনটা ভীষণ খারাপ, ওই জন্য এত লেট হয়ে গেল। দেখতে পাচ্ছ প্লাস্টিক মেলাস্টিক সব যা ছিল টেনে বের করে হিঁচড়ে গোপুসোনাদেরকে এখন ওই সিংহাসনে বস করে রেখেছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে আমি চা করতে করতে মন খারাপ নিয়ে মেয়েকে স্নানটা করিয়ে দিলাম। কি করবো বলো তো, সবারই স্নান হয়ে গেছে, বেলা হয়ে গেছে, মেয়েকেও স্নানটা করাতে হবে, তাই না? চলো, তোমাদের দাদাভাই আবার বেরিয়ে গেছে দোকানের দিকে। কি কি ও লাফাচ্ছে দেখেছে, তিরিং বিরিং। অনেক কষ্টের পর এত কিছু করতে পারলাম। এখানে তাল লুচির জন্য লেচি কেটে নিয়েছি মেখে, আর এদিকে ফুলুরি করবো বলে ময়দা, সুজি, নারকেল, গুড়, এটা ব্যাটারটা রেডি করলাম। আর এদিকে সাদা লুচি কয়েক কটা করব, এটাও রেডি করছি। আর তেল অলরেডি বসিয়ে দিয়েছি গরম করতে। মেয়ে অনেকক্ষণ ধরে ঘুমাচ্ছিল না, ওকে ঘুম মানে ঘুম পাড়িয়েছি। আর তোমাদের দাদাভাই তো দোকানের জন্য কোনো ঘরে কাজ কোনো কিছুই করছে না, সকাল থেকে আমার প্রাণ বেরিয়ে যাচ্ছে। মানে জন্মাষ্টমীর দিন না এই মেয়েকে নিয়ে ছেলেকে নিয়ে নিজে একা হাতে এই জন্মাষ্টমী পালন করতে যে কী নাজেহাল আমি পড়েছি আমি নিজেও জানি না। মানে মাথা গরম হয়ে যাচ্ছে, মাথা যন্ত্রণা ধরে গেছে। তোমরা তো দেখতে পেলে, তারপর আলপনা দিলাম, গপুদেরকে সাজিয়ে ওইখানে রেখেছি। আর একটু শুধু ছাতু গুলে খেয়েছি, কিছু করার নেই। আমার একটা ওষুধ ছিল, আমি কিছু করার উপায় নেই, ছাতু গুলে খেয়ে নিয়েছি, কিছু করতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। তাই একা হাতে এত কিছু করছি তো আমি আর পেরে উঠতে পারছি না, ভীষণ কষ্ট হচ্ছে। নারকেলকে ভেঙে, নারকেল জীবনও ভাঙিনি আমি, নারকেলটাকে ভেঙে না নারকেলটা সমান করে ভাঙা গেল না, ওই আধ টুকরো করে ছোট বড় করে কাটা হয়ে গেল। কি করবো বলো তো, কিছু করারও নেই, হাঁপিয়ে যাচ্ছে। আর হাতগুলো না আমার আর কিছু কাজ করছে না। আমি একবার এখানেই বেলে নেবো। তেল অলরেডি আমার ইয়ে হয়ে গেল, তেলটা এসে গেছে। চলো লুচিটা ভাজতে শুরু করে দিলে, ভেজে টুজে রেটে ফল কাটতে আছে, অনেক কাজ আছে, চলো।
গ্যাসের কাজে কাজটা আর কি মিটলো। তো এদিকে তাল লুচি, সাদা লুচি আর এই ফুলুরিগুলো আমার করা কমপ্লিট। আর এদিক থেকে গোপুসোনাদের মানে হওয়ার সাথে সাথেই সরিয়ে নিয়েছি, যেহেতু ছেলে বাই চান্স এঁটো করে দেবে না কি করবে সে বলা যায় না, এঁটো তো করতে দিস না, তবুও বলা যায় না ঠেকাঠেকি হয়ে যাবে, ওই জন্য সরিয়ে নিয়েছি। আর এদিকে তালটাকে গরম করেছি, এটাকে না তালের ক্ষীর বানাবো ভাবছি এখন, দেখা যাক কতটা কি করতে পারি। একটুখানি তাল আছে তো, এটাকে ক্ষীর বানাবো ভাবছি, দুধ, নারকেল কোড়া, চিনি, এলাচ এইসব দিয়ে ক্ষীর বানাবো।
ব্যাগটা অনেকক্ষণ তুলতে বলে।
তো তালের অনেকে ক্ষীর বানায়, আমি কখনো বানাইনি, এইটুকু নিয়ে যেহেতু আছে ক্ষীর বানাবো ভাবছি। আর এদিকে তোমাদের দাদাভাই চলে এসে স্নান টান করে একদম গোপুসোনাদের এই যে রেডি করছে খাবার দাওয়ার জন্য। তো একা তো বুঝতেই পারছো ছেলে নিয়ে কতটা কষ্ট, একা সাথে সংসারে এই যেটুকু পেরেছি সেইটুকুনি জোগাড়জান্ত করেছি। আর গোটা গোটায় ফল দিলাম কেন বলো তো, কাটা ফল খাবার কারুর এত মানে সময় নেই আর পারবও না খেতে, তো গোটু গোটা গোটায় গপুকে দেওয়া হয়েছে। আর লুচি, তাল লুচি, সাদা লুচি, তিল নাড়ু, নারকেলটা কুড়েছ?
না।
নারকেলটা সেলাই করে দিয়ে দাও দুটো। আর এদিকে দই দেওয়া হয়েছে, দুধ দেওয়া হয়েছে, এখানে ফল মিষ্টি দেওয়া, এখানে শুধু মিষ্টি আছে, পাঁচ রকম মিষ্টি, পনির এসব দেওয়া আছে। গোপুসোনা যেহেতু দুধের সব কিছু ভালোবাসে সেই জন্য। আর এদিকে বাতাসা, খেজুর, মানে সব রকম পাঁচ রকম ফল এনেছে। আর এই যে তোমাদের তো বলেই দিয়েছি, ফুলুরি টুলুরি সব দেওয়া হয়ে গেছে, এইভাবে সাজিয়েছি। আর এই যে ধূপ জ্বালা হয়ে গেছে, প্রদীপও দেওয়া হয়ে গেছে, ধুনো জেলে দিয়েছি। এদিকে সমস্তটা রেডি করা হয়েছে। গপুকে বলছি তুমি এবার খেয়ে নাও, যতটা পেরেছে তোমার মা বাবা জোগাড় করে দিয়েছে সেটুকু খেয়ে নাও। জলও দেওয়া হয়ে গেছে। আর এদিকে আমি আলপনাটা দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার জোগাড় কেমন হয়েছে সেটাও কমেন্টের মাধ্যমে জানিও। দেখো যতটা পেরেছি করেছি, হয়তো খুব একটা বিশাল ধুমধাম করে করতে পারিনি, কিন্তু কি করবো বলো তো, যতটা পারা যায় ততটাই করেছি। ভগবানকে সেবা দিতে হয়, প্রত্যেকটা দিনই দিই। আর আমি গোপুসোনাদের যেহেতু অন্নভোগ দিই প্রত্যেক দিন, তো এবার এইটা দেওয়াটা উচিত। আর এখন আমি পারলাম না, সন্ধ্যেবেলাতে পোলাও আর কাশ্মীরি আলু পনির দিয়ে দম দেবো ভাবছি করে,
ও খিদে পেয়ে গেল।
সেই প্রসাদ আমরা খাবো। তো আমরা এখন এই প্রসাদ ওদিকে খাইয়ে সেই প্রসাদ আমরা এবার মুখে দেবো।
আমি তো পাঁচটা ছটা লুচি খেয়ে
আগে খা, তুই খাবি না তো কে খাবে বল।
আমি তো পাঁচটা ছটা লুচি খেয়ে নিয়েছি। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা।
ধূপের ধোঁয়া।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। পিতু মাত স্বামী सखा हमारे।
তোমরা কিছু দেখতে পেলে? কিছু দেখতে পেয়েছো? ও খানিকক্ষণ মানে এখন তো পড়ে যাচ্ছে, মিনিমাম দু মিনিট আমার মেয়ে বসে আছে এরকম করে। তো জন্মাষ্টমীর দিন হঠাৎ করে একটা অলৌকিক ঘটনা ঘটে গেল, কি বলো তো? মানে গোপুসোনার সামনে আমার মেয়ে বসতে শিখে গেছে। আমি এইমাত্র তোমার দাদাভাইকে বলছি যে আমার মেয়ে বোধহয় মুখে ভাত খায় বসেই খাবে মনে হচ্ছে, মানে আমি পুরো হা হয়ে গেছি। এই দেখো, দেখবে ও ধূপগুলো আনতে যাচ্ছে বলে এরকম করছে, নইলে বসেই থাকছে কখন থেকে। এই দেখো, এই দেখো পুরো ছেড়ে দিয়েছি, দেখো
তুমি বাঁ হাতটা তোলো, বাঁ হাতটা তোলো তোমার। হ্যাঁ না ধরো।
দেখো পুরো তো বসে গেছে। দেখো বললাম না অনেকক্ষণ বসে আছে, দেখেছ কখন থেকে বসে আছে পুরো। মানে মানে গোপুসোনার জন্যই মনে হচ্ছে। গোপুসোনা চাইছে আমার মেয়ে তাড়াতাড়ি বসে পড়ুক, মায়ের কষ্ট হচ্ছে, মায়ের কষ্ট আর দেখতে পাচ্ছে না।
কই আমার নতুন ছেলে কোনটা, কেউ চিনতে পারছো?
নতুন ছেলে, নতুন ছেলেকে চিনতে পারছো? পুরো গুলিয়ে গেছে না? সাজানোর কাছে সবকিছুই ভক্তি ভরে ভালোবাসা দিয়ে সাজিয়ে না এরকমই চেনাই যায় না। আর আমি ওর জন্য এরকমই প্রচুর ইয়ে এনে দেবো, বলো মুকুট এনে দেবো। হ্যাঁ হ্যাঁ ওইরকমই সেম মুকুট আমি গেলে যেখান থেকে নিয়ে এসেছিলাম ওখান থেকে সেম ওর জন্য ড্রেস আনবো, ওর জন্য সমস্তটা আনবো।
হুম, মদন মোহন।
খুব রিসেন্ট যাবো, আর বৃষ্টির কারণে না যেতে পারছি না, মেঘের পরিস্থিতি খুব বাজে, খুব বাজে।
মা বলে মা এবারটি ছেড়ে দাও দেখি আরেকবার বস।
না এখন আর না, ওর কোমরে লাগবে।
তুমি করতে যেও না, কোমরে লেগে যাবে তো, সাবধানে ঝপ করে। কিন্তু বসতে পেরে গেছে, এইটুকুনি আমার খুব ভালো লাগলো।
জন্মাষ্টমীর দিনে তুমি একটা ভীষণ বড় একটা ঘটনা ঘটিয়ে ফেলেছো, বুঝতে পেরেছো মাম্মা?
ছয় ছয় পেয়ে গেছে।
খুব পাকা, খুব পাকা।
দেখবে না পনেরো দিন পর দেখবে দাঁড়িয়ে আছে,
হ্যাঁ, ধরে ধরে দাঁড়াচ্ছে।
দিয়ে একটা ফুটবল দিয়ে দেবো পিটো,
কতটুকুনি বলো মানুষটা, পাকা বুড়ির মতন, সব কিছু নেবে।
কেমন দাঁড়িয়ে আছে দেখো সব।
এইমাত্র গোপুর জলে হাত ডুবিয়ে দিয়েছে, কি করবো বলো তো? ওরাই তো ভগবানের মধ্যে ওদেরও মানে প্রাণ সৃষ্টি করে।
আর শুধু সেই ধূপ প্রদীপ, এদিকে তাকা।
হ্যাঁ, একবার তাকাচ্ছে না।
হুম কই
বাবু চলে গেছে, বাবু চলে গেছে, না এখন হয়নি।
ননা করলি মা?
নন করেছো মা? নন করেছো? গোপু দাদাকে বলেছো? বল দাদা আমার এই বছরে আমার ফার্স্ট টাইম জন্মাষ্টমী, এরপর থেকে তো আমি প্রত্যেক বছর জন্মাষ্টমী পালন করব মাম্মামের সাথে, তাই না মাম্মা? তাড়াতাড়ি মাম্মা বয় হয়ে যাও, বল আমি তো বয় হয়ে গেছি। চলো বন্ধুরা প্রসাদ খাক, আমি এবার এখান থেকে সরে যাব, ভগবানকে একটু নিজের মতন খেতে দিই, আর এবার আমরা এই প্রসাদ গ্রহণ করব। চলো চলো এদিকে হাঁটু হাঁটু করে চলো, এদিকে হাঁটু। তো বন্ধুরা তোমাদের সামনে অনেকক্ষণ পর আবার এলাম একদম ঝিমুনি অবস্থায়, কারণ বুঝতেই তো পারছো আজকে এমন কষ্ট হয়ে গেছে আমাদের সবার সবার। ছেলের মুখ চোখের দেখো অবস্থা, সেই সকালে উঠেছে, দুপুরবেলা শুতে গেলাম একটুও ঘুম ধরলো না, পুরো যুদ্ধ, ঘরে যুদ্ধ বেঁধে গেছে, চারজনেই শুয়েছিলাম, দিয়ে ঘুম তো হলোই না, উপরন্ত চেঁচামেচি অশান্তি করে উঠে এলাম। তারপর আমি তো উঠিনি, তোমাদের দাদা ভাই ছেলে মিলে সন্ধে দিয়েছে, যেটাকে শীতল চড়ানো বলে। তারপর হচ্ছে প্রসাদ খাইয়ে দিয়েছিলাম, মুরকি দিয়ে চিড়ে, তারপর কি কি দিয়েছিল
সন্দেশ সন্দেশ সেই শাক সন্দেশটা,
না
সন্দেশ বাতাসা।
বাতাস গুজিয়া গুজিয়া।
গুজিয়া দিয়ে প্রসাদ দেওয়া হয়েছিল সন্ধেবেলা। দিয়ে আরতি টারতি সব করা হলো, করা হয়েছে, ওরা দুজনেই করেছে, ধুনো জ্বেলেছিল, সব করেছিল। আমি শুধু মেয়েকে নিয়ে একটু বসেছিলাম। আর আর ভাবলাম তোমাদেরকে বলেছিলাম যে পোলাও করব, পনির নিয়ে এসেছিলো, সেটাও একটু আলু আলু দিয়ে পনির দিয়ে দম করবো ভেবেছিলাম, কিচ্ছু আর ভালো লাগছে না। আর লুচি খেয়ে পেট যেন বুক যেন একবারে how how করে জ্বলছে, আর পেট একবারে ঢিস, শুধু জল তেষ্টা পাচ্ছে, জল খাচ্ছি আর পড়ে আছে, এত কষ্ট হচ্ছে না কি বলবো তোমাদেরকে। যে আর মেয়ে কোল থেকে এক সেকেন্ড নামায়নি, তোমার দাদাভাই এইমাত্র বসে আমার পাশে বসে বসেই ঘুম পাড়াচ্ছে। আর এই দেখো গোপুসোনারা বসে আছে এখনো, ওদিকে একটুখানি প্রসাদ খাইয়ে রাত্রেবেলা শুইয়ে দেবো। রাত্রে বলতে হয়েই গেছে, এখন কটা বাজে, সাড়ে নটা বাজ যাচ্ছে। এবার আমরা খাইয়ে ওকে শুইয়ে দেবো, আমরা ওই লুচি খেয়েই ট্রেনে চিজড়ে লুচি খাবো, খেয়েই শুয়ে পড়বো, আর কিচ্ছু করছি না, বুঝতে পেরেছো? এরকম অবস্থা আজকে জন্মাষ্টমীটা গেল। আর হ্যাঁ, আবারও আজ থেকে আমার একটু সংসারটা বড় হয়ে গেল, পাঁচটা ছেলে হয়ে গেল, পাঁচটা ছেলে, তারপর তো আমাদের একটা বুড়ো আছে, তাকে নিয়ে মোট ছটা, তারপর তো আমি সাতটা, মানে সাতটা থেকে আমার মেম্বার, মানে একদম ফুল টিম পরিবার একদম। কি বলবো তোমাদেরকে যে ভালো, যত সংসার বাড়বে ততই তো ভালো, তাই না? ছোট পরিবার কি ভালো? সবসময় বড় ফ্যামিলি হবে, বড় পরিবার হবে, সুখে শান্তি থাকবো, ঘর করবো, সব করবো, সবই ভালো লাগে। তো যাই হোক, আর আমি ভিডিওটা বেশি বড় করবো না, সেই ব্লগটা শেষ করতে এলাম। আর হ্যাঁ, ভাবলাম যে কালকে সে সকালে শেষ করবো না, জন্মাষ্টমী ব্লগ জন্মাষ্টমী শেষ করে দিই। আর রান্না বান্না কত কি প্ল্যান করে রেখেছিলাম, আর গতরে কুলোচ্ছেও না, আর খাবারও পেট নেই সত্যি কথা বলতে, একদমই আর পারছি না খাবারের জন্য। মানে যে খাবো, খাবার চিন্তাটাও নেই, যে খেয়ে খাবার যদি থাকতো না, ইচ্ছা থাকতো না, তাহলে যত কষ্ট হোক না কেন তোড়জোড় করা যায়, কিন্তু খাবার ইচ্ছাটাই তো নেই। তো যাই হোক, একদম খেতে ভালো লাগছে না, ওইসব আর খাবার দাবার বন্ধ হয়ে গেল। পোলাওটা অনেক দিন অনেক অন্যদিন করবো, আর পনিরটা কিন্তু রয়ে গেল, পনিরটা দিয়ে তো আর বেশি দিন থাকে না, দেখি কাল হোক মধ্যে, কালকের মধ্যে করে নিতে হবে, নইলে খাওয়া যাবে না, পনির আবার টক টক হয়ে যায়। তো যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি, ফিরে আসছি নেক্সট একটা ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর জন্মাষ্টমীর ব্লগ কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। চলো tata, good night, sweet dream.